আসসালামু আলাইকুম। অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশ এর লিস্টিং অপারেশন সম্পর্কিত আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভুল ডেটা সংশোধন করার উপায়। অর্থাৎ যে ডেটাগুলো আমরা প্রিভিয়াস ডেতে ভুল করেছি, অধিকাংশ সাত এবং আট তারিখে ভুলগুলা হয়েছে, এর পরবর্তীতে ভুল অনেকটা কমে এসেছে, কিন্তু সাত এবং আট তারিখের ডেটা ভুল সংশোধন অনেকে করতে পেরেছেন এবং অনেকে করতে পারেন নাই। কারণ একটা সিস্টেম এরকম করা হয়েছে যে যেই দিনের ডেটা ওই দিনেই সংশোধন করতে হবে এবং সর্বোচ্চ দুইবার পর্যন্ত সংশোধন করা যাবে। তো যারা ওই দিনে সংশোধন করতে পারেন নাই, এরকম সমস্যার কারণে যাদের ডাটা অসংশোধিত অর্থাৎ ভুল অবস্থায় আছে, তাদেরকে আরেকটি সুযোগ দেওয়া হয়েছে ডেটা সংশোধন করার। তো এই সুযোগটি আপনি কিভাবে কাজে লাগাবেন এবং কিভাবে ডেটা সংশোধন করবেন সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। আপনি কিভাবে বুঝবেন যে আপনার ডেটা ভুল আছে কিনা? এরকম হতে পারে যে আপনি নোটিশ করেন নাই যে আপনার ডেটা ভুল আছে, কিন্তু আসলে আপনার ডেটা ভুল থাকতে পারে। এরকম যদি আপনার কোনো কনফিউশন থেকে থাকে তাহলে আপনি আপনার জোনাল অফিসারের সাথে আলাপ করুন। আপনার জোনাল অফিসার ICMS এ তার প্যানেল থেকে উনি দেখতে পারবেন আপনার ডেটার লজিক্যাল কোনো ভুল আছে কিনা। অর্থাৎ আপনি কোনো ডেটার পাঁচের গতে হ্যাঁ দিয়েছেন উত্তর, দেখা গেল যে ভুল করে পাঁচের ঘতে না দিয়ে ফেলছেন, বা পাঁচের গতে হ্যাঁ দিয়েছেন ভুল করে পাঁচের উমতেও হ্যাঁ দিয়ে ফেলছেন। এরকম যদি কোনো ডেটা থেকে থাকে তাহলে সেটা আপনার জোনাল অফিসার লিস্টিং ডেটাতে গিয়ে যে টেবিল থাকবে ওই টেবিল থেকে শর্ট করে দেখতে পারবে। ওইখান থেকে উনি দেখতে পারবেন আপনি কোন ডেটাতে পাঁচের গতে হ্যাঁ দিয়েছেন, পাঁচের ঘতে না দিয়েছেন, বা পাঁচের উমতে হ্যাঁ দিয়েছেন। এই বিষয়গুলো উনি ওইখান থেকে চেক করে দেখতে পারবে। তাছাড়া আরো যে ভুলের জায়গাটা আছে সেটাও আপনি দেখতে না পারলেও আপনার জোনাল অফিসার ICMS এ ওনার ড্যাশবোর্ডে ঢুকে দেখতে পারবেন। সেই ভুলের জায়গাটা হচ্ছে অনেক প্রতিষ্ঠান আছে যেগুলাকে ভুল করে সরকারি সিলেক্ট করা হয়েছে বা বেসরকারি সিলেক্ট করা হয়েছে, বা public limited company private limited কোম্পানির একটা সমস্যা বেশ কয়েকজনে করেছেন। তো এই বিষয়গুলোও উনি দেখতে পারবেন। তো ওনার যদি দেখে কোনো ডেটা সম্পর্কে সন্দেহ মনে হয় যে এটা তো আসলে পাবলিক লিমিটেড কোম্পানি হওয়ার কথা না, বা এটা একটা স্কুল, এটা প্রাইভেট লিমিটেড কোম্পানি হিসেবে সিলেক্ট করা হয়ে গিয়েছে, বা এটা একটা স্কুল, এটাকে সরকারি হিসেবে সিলেক্ট করা হয়েছে কিন্তু আসলে ওটা সরকারি স্কুল না, এরকম আপনার জোনাল অফিসার আপনার ডেটা দেখলেই বুঝতে পারবেন বা প্রতিষ্ঠানের নাম দেখলেই বুঝতে পারবেন। তো তখন উনি আপনাকে যদি জানান যে আপনার এই ডেটাতে ভুল হয়েছে, তাহলে সেটা আপনি বুঝতে পারছেন যে ওই ডাটা আপনার ভুল হয়েছে, আপনি সেটা সংশোধন করে নিতে পারছেন।
এবার আসুন ভুল ডাটা সংশোধন কিভাবে করবেন। মানে আপনি তো চেষ্টা করছেন সংশোধনের জন্য, কিন্তু সংশোধনের কোনো অপশন তো আপনার ট্যাবে এই মুহূর্তে নাই, তাহলে আপনি কিভাবে সংশোধন করতে পারবেন? এজন্য আগে আপনি নিশ্চিত হবেন যে আপনার ডেটাগুলোতে ভুল আছে, এবং যদি মেজর ভুল থাকে এবং আপনি আইডেন্টিফাই করতে পারেন যে আপনার ডেটাতে আসলেই ভুল আছে, তাহলেই আপনি আপনার প্রোফাইল অপশনে যাবেন, অর্থাৎ ক্যাপি অ্যাপে প্রবেশ করে উপরের দিকে যেখানে প্রোফাইল লেখা আছে সেই প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে সেখানে আপনার নাম, ফোন নাম্বার এবং লিস্টার আইডি শো করবে। ওইখানে তেরো ডিজিটের যে লিস্টার আইডিটা আছে ওই লিস্টার আইডিটা আপনি নোট করবেন। নোট করে ওইটা আপনার জোনাল অফিসারকে পাঠাবেন এবং কোন কারণে সংশোধন প্রয়োজন সেটা আপনি আপনার জোনাল অফিসারকে আইডির পাশাপাশি ওইটা লিখে পাঠাবেন। মেসেজটা আপনি এরকম ফরম্যাটে লিখতে পারেন যে স্যার আমার লিস্টার আইডি দিয়ে আপনি তেরো ডিজিটাল লিস্টার আইডি লিখবেন, এর নিচে লিখবেন যে স্যার আমার প্রথম দিনে কাজ বুঝতে একটু অসুবিধা থাকার কারণে বা একটু আনকমফোর্টেবল ফিল করার কারণে আমার কিছু ডেটা সংশোধনের প্রয়োজন, কিছু ডেটা ভুল হয়ে গিয়েছিল, সেই ডেটাগুলো সংশোধনের প্রয়োজন, তো স্যার আমার এই ডেটাগুলো সংশোধনের জন্য আপনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। তো আপনি এরকম একটা মেসেজ যখন আপনি আপনার জোনাল অফিসার বরাবর পাঠাবেন, তখন আপনার জোনাল অফিসার ওই মেসেজের উপর ডিপেন্ড করে উনি ICMS এ ঢুকে আপনার এগেনস্টে ডেটা রিঅ্যালাইন রিকোয়েস্ট রেখে দিবেন। আপনার জোনাল অফিসার যখন আপনার এগেনস্টে ডেটা রিঅ্যালাইন রিকোয়েস্ট রাখবেন, তখন সেটা বিবিএস এর সেন্ট্রাল সার্ভার থেকে অ্যাপ্রুভ হতে হবে। তো বিবিএস এর সেন্ট্রাল সার্ভার থেকে যখন অ্যাপ্রুভ করা হবে, অ্যাপ্রুভ করার পর এবার হচ্ছে আপনার কাজ, আপনার জোনাল অফিসারের কাজ কিন্তু শেষ। উনি আপনার ডেটাটা ওনার ICMS এর মাধ্যমে ঢাকাতে পাঠিয়ে দিবেন বা সার্ভারে পাঠিয়ে দিবেন। সার্ভার যখন অ্যালাউ করে দিবে আপনার রিকোয়েস্টটা, তখন কিন্তু আপনার কাজ মূলত শুরু। এডিট রিকোয়েস্ট পাওয়ার পর সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ট্যাবটি রিস্টার্ট করতে হবে, অর্থাৎ বন্ধ করে চালু করতে হবে। এরপর আপনি আপনার ট্যাবের ক্যাপি অ্যাপে প্রবেশ করবেন। ক্যাপি অ্যাপে প্রবেশ করে আপনার প্রোফাইল অপশনে যাবেন, অর্থাৎ যেখান থেকে আপনি আপনার ইউজার আইডি দেখেছিলেন ওই প্রোফাইল অপশন থেকে একেবারে নিচের দিকে পুনরায় লগ ইন নামে একটা অপশন আছে, ওই অপশনে ক্লিক করতে হবে। পুনরায় লগ ইনে ক্লিক করার পর আপনার আইডিটা লগ আউট হয়ে যাবে। তখন আপনাকে আবার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। অর্থাৎ সর্বপ্রথম যে আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি ট্যাবে লগ ইন করেছিলেন সেই একই আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনাকে পুনরায় লগ ইন করতে হবে। আর অবশ্যই এই কাজটি করতে হবে যেখানে নেটওয়ার্কের সিগন্যাল হান্ড্রেড পার্সেন্ট আছে, অর্থাৎ আপনাকে এনশিওর করতে হবে আপনি যে জায়গাটিতে বসে ডাটা এডিটের কাজ করছেন বা এই যে পুরো প্রক্রিয়াটি করছেন সেখানে যেন ফুল নেটওয়ার্ক থাকে, অর্থাৎ নেটওয়ার্কে কোনো ধরনের যেন কোনো ত্রুটি না থাকে, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে।
তো আপনি পুনরায় লগ ইন করলেন, নেটওয়ার্কও ঠিক আছে। এবার আপনি ডেটা কিভাবে সংশোধন করবেন? অ্যাজ ইউজুয়াল আপনি যেভাবে আপনার সর্বমোট সাক্ষাৎকার আছে যেখানে, আপনি সেখানে যাবেন। সেখানে যাওয়ার পর আপনি আগে থেকেই যেহেতু সিলেক্ট করে রেখেছিলেন যে আপনার কোন কোন ডেটাতে সমস্যা আছে, আপনি সেই তালিকা অনুযায়ী ওই সিরিয়ালের ডেটাতে প্রবেশ করবেন। অর্থাৎ ওই সিরিয়ালের বাম পাশে যে চোখের মতো একটা চিহ্ন আছে ওইটাতে ক্লিক দিবেন। ক্লিক দিলে নিচে দেখতে পারবেন এডিট করার একটা অপশন চলে আসছে। আপনি ওই এডিটের অপশনে ক্লিক করলে এরপর আপনার জন্য একটা ফর্ম চলে আসবে, যে আপনি তথ্য সংগ্রহ করেছিলেন যে ফর্মে, সেই ফর্মটা চলে আসবে। ওই ফর্মের যে যে জায়গায় আপনার সংশোধন করার প্রয়োজন আপনি ওই জায়গাগুলোতে সংশোধন করে নিচে এসে ফর্মটি জমা দিয়ে দিবেন। এখানে একটি বিষয় আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার প্রোফাইল যখন এডিট মোডে দেওয়া হবে, অর্থাৎ আপনার ডেটা রিঅ্যালাইন রিকোয়েস্ট যখন অ্যাকসেপ্ট করা হবে, তখন অবশ্যই আপনার যতগুলো ডেটা এডিটের প্রয়োজন আছে আপনি সেই ডেটাগুলো এডিট করে তারপরেই নতুন খানাতে কাজ শুরু করবেন। এছাড়া আপনি ওই ডেটা অর্ধেক এডিট করে তারপর আপনি আবার খানাতে গিয়ে কাজ করে আবার নতুন করে এডিট করতে আসবেন, এটা করাতে সম্পূর্ণ নিষেধ আছে। কারণ আপনি এই যে ডেটাগুলো আপনার সার্ভারে চলে গিয়েছে সেটা আপনি ওইখান থেকে এনে আবার এডিট করছেন, আবার এর মাঝে যদি আপনি নতুন কোনো ইউনিটের কাজ করেন সেটা সার্ভারে গিয়ে কনফ্লিকশন সৃষ্টি করতে পারে। এই জন্য বলা হয়েছে ওই ডেটাগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট কারেকশন শেষ করে তারপরে আপনি নতুন খানাতে কাজ করতে পারবেন, এর আগে আপনি নতুন কোনো ইউনিটে কাজ করতে পারবেন না। এই ডাটা এডিটের মাধ্যমে আপনি আসলে সব ধরনের ডাটাই এডিট করতে পারবেন, অর্থাৎ ইএ থেকে শুরু করে একেবারে নিচে মোট জনবল পর্যন্ত, অর্থাৎ যতগুলো প্রশ্ন আছে আপনার যদি কোনো ধরনের কোনো প্রশ্নের সমস্যা থেকে থাকে আপনি সেই প্রশ্নের উত্তরটাই আপনি এখান থেকে সংশোধন করে দিতে পারবেন। এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে আপনি এই প্রশ্নের উত্তর সংশোধন করতে পারবেন বা এই প্রশ্নের উত্তর সংশোধন করতে পারবেন না, এরকম কোনো সমস্যা নাই। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন এবং এই ভিডিওটি যদি আপনার মনে হয় যে না আপনার জন্য কাজে এসেছে, তাহলে আপনি অবশ্যই ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, যেন আপনার মতো আরো একজন শুমারি কর্মী তার যদি এরকম ধরনের কোনো ভুলভ্রান্তি থেকে থাকে সে কিভাবে সংশোধন করবে সে এটা জানতে পারবে। এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি যদি প্রেস করে দেন তাহলে এরকম আরো জরুরি কোনো ধরনের কোনো আপডেট আসলে সবার আগে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।